গোটা রাজ্যের সঙ্গে আগামীকাল দক্ষিণ ত্রিপুরা জেলার সাতটি ব্লকে তিনশো বিরানব্বইটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট নেওয়া হবে। মোট ভোটার রয়েছেন এক লক্ষ একানব্বই হাজার নয়শো উনত্রিশ জন। সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ, জানিয়েছেন রিটার্নিং অফিসার মানস ভট্টাচার্য। এদিকে আজ সকালে জোলাইবাড়ি ব্লকের আটষট্টিটি ভোট কেন্দ্রের উদ্দেশ্যে নিরাপত্তা বাহিনী ও ভোট সামগ্রী সহ ভোটকর্মীরা রওনা দিয়েছেন। নিরাপত্তার কাজে টিএসআর জওয়ানরা নিয়োজিত থাকবেন বলে জানান রিটার্নিং অফিসার।
আমাদের এখানে টোটাল চোদ্দোটা গ্রাম পঞ্চায়েতে সিক্সটি এইটটা পোলিং স্টেশনে ভোট হচ্ছে। প্রতিটা পোলিং স্টেশনে ব্যালট পেপারে, ব্যালট বক্সে ভোট হবে as per instruction of the S E C. এখানে আজকে ম্যাটেরিয়াল ডিসপার্সাল এর কাজ চলছে। প্রতিটা পোলিং স্টেশনে পোলিং টিমরা গিয়ে পৌঁছবে। কালকে সকালে সময় সাতটার থেকে ভোট স্টার্ট হবে। প্রস্তুতি হিসেবে আমাদের সব কিছু কমপ্লিট। আমাদের সব প্রস্তুতির পরেই আমরা পোলিং টিমদেরকে পাঠাচ্ছি। আমরা ভোটের জন্য পুরোপুরি প্রস্তুত আছি এবং সুন্দরভাবে আমরা ভোটটা।